আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন কাঁকরোল চাষ হচ্ছে, আর কাঁকরোল চাষের নতুন সম্ভাবনা নারী উদ্যোক্তা। তো আমরা এখন তিনার সাথে কথা বলবো, আমাদের ভিডিও আমাদের সাথে থাকেন। তো কাকি, আপনি কি করতেছেন?
ফুল ছোঁয়াচ্ছি।
এই ফুল ছোঁয়ানোর মানেটা কি এটা?
মানেটা এই ফুল না ছোঁয়ালে জালি বাঁচে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখানে হলো কতটুকু জায়গায় আপনি কাঁকরোল চাষ করতেছেন?
12 কাটা।
12 কাঠায়? 25 শতক তার মানে?
25 শতক।
ও আচ্ছা, দেখেন এই যে কাঁকরোলের ফুল ছোঁয়াচ্ছে, কীভাবে ফুল ছোঁয়ায় এই যে দেখুন। তো এই ফুল ছোঁয়ালে আপনার হলো এগুলো মরে না।
না।
আর আপনার এই যে আরেকটা বিষয় দেখতেছি, 12 কাঠা মানে 25 শতকের মতন জায়গা আছে, এই জায়গায় কতটুকু আপনি খরচ করেছেন এই কাঁকরোল চাষের জন্য?
তা 20-25 হাজার হয়ে গেছে, আর নিজেদের খাটনি তো বাদ।
খাটনি বাদ।
খাটনি বাদ।
20-25 হাজার আপনার হলো টাকা খরচ হয়েছে এই 12 কাঠাতে। আর এখান থেকে আশা করা যায় আপনার এই কাঁকরোল কত টাকার বিক্রি করতে পারবেন?
আশা করা যায় 60-70 হাজার।
60-70 হাজার টাকা এই জাত থেকে বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবে।
এটা তো লাভজনক চাষ না?
হুম।
এটা তো সবাই করতে পারবে। এটা মানে প্রকৃত সিজন কখন?
প্রকৃত সিজন চৈত্র মাসে লাগাতে হবে।
চৈত্র মাসে লাগাতে হবে।
মুতা, হ্যাঁ।
হ্যাঁ, মুতা।
চৈত্র মাসে লাগাতে হবে।
জি।
লাগালি মনে করেন আপনার বৈশাখ জ্যৈষ্ঠীতে গাছ উঠে গাছ বেরোয় যাবে, এবার ওই জ্যৈষ্ঠীতে টাল দিতে শুরু করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আষাঢ়ের ধরবে। আবার এই পুরনো গাছ মনে করেন যে এই গাছ রেখে দেবো, মানে এই সব কেটে ফেলাই দেবো, চষবো।
জি জি। হ্যাঁ।
চষে যে কোনো কাইতেন খন্দ বনবো, মুসুরি কি ধইনা কি সর্ষে এইসব বুনে এইবার আবার ছেড়ে দিলি মনে করেন এই যে মুতা থাকবে তলায়, এই মুতার থেকে গাছ বেরোবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা উদ্যোগ দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা গাছে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে কাঁকরোল ধরেছে সুন্দরভাবে, প্রত্যেকটা ডগায় ডগায় আছে, আপনারা দেখতে পাচ্ছেন ফুল আসছে। আর এগুলো হলো আপনার ফুল ছোঁয়ানো হচ্ছে, যেটা হরমোন প্রক্রিয়া বলে থাকি আমরা। এই যে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা জায়গায় হলো আপনার এই যে কাঁকরোল ধরেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আরও একটা বিষয় আমরা দেখলাম যে একই জমিতে উপরে যেহেতু মাচাং দিয়ে কাঁকরোল চাষ হচ্ছে, আর নিচে যদি দেখায় দেখেন এই যে ঝাল গাছ লাগানো, ঝাল চাষ হচ্ছে, তারপরে এটা হলো হলুদ গাছ, এই যে দেখতে পাচ্ছেন একই জমিতে তিন রকমের চাষ হচ্ছে। এই যে ঝাল চাষ করতেছেন, এটাতে কি আপনি লাভজনক হবেন?
আল্লাহ যদি দেই তাহলে তো হবই, আল্লাহর রহমতে।
হ্যাঁ, কত পরিমাণে ঝাল কিন্তু উঠাতে পারবেন?
তা যদি হয় তা সপ্তাহে মনে করেন 2.5 মণ 2 মণ।
কত টাকা বিক্রি করতে পারবেন?
কত এখন আনুমান
বাজার অনুযায়ী একটা সাধারণত স্বাভাবিক একটা দাম থাকে না?
হ্যাঁ, স্বাভাবিক ওই 50-এর নিচে তো আর আসবে না।
আর এই যে হলুদ তোলে একবারে উঠানো হয়, তাই না?
হ্যাঁ, হলুদ একবারে উঠাবো।
এই 12 কাঠাতে কতটুকু পরিমাণে হলুদ উঠাইতে পারেন, যেহেতু অনেক ফাঁকা ফাঁকা দেখতেছে?
ফাঁকা ফাঁকা লাগানো হয়েছে, যদি একটা একটা গাছের গোড়ায় 1 কেজি করে হয় সম্ভবত, তা মনে করেন যে 12 কাটা ভুইতে এবারটা ডিফারেন্স 4 কাটা ধরতে হবে।
হ্যাঁ হ্যাঁ। জি জি। আচ্ছা আচ্ছা।
4 কাটাতে মনে করেন 20 মণ টন হতে পারে। হবে।
20 মণ কত টাকা আনুমানিক বিক্রি হতে পারে? মন তো মনে হয় 1000 টাকা 1200 টাকা এরকম, 20,000 টাকা।
আনুমানিক হ্যাঁ 20,000।
তাহলে এই কাঁকরোল বাদেও তো এই যে 20,000, আর ওইদিকে ঝালের মনে করেন যে 2-3 হাজার, মানে না ঝালের কয় টাকা বিক্রি হতে পারে?
হ্যাঁ
ঝাল হবে।
ঝাল হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এক জমিতে তো তাহলে ওইদিকে 60,000 যদি হিসেব দেন, আর এদিকে 20,000, আর ঝালে ধরলাম হলো আর 10,000, তাহলে তো হলো 80-90 হাজার টাকা হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন, আর সাইড দিয়ে কিন্তু আবার পেঁপে আছে, এই যে সাইড দিয়ে আবার পেঁপের চারাও লাগানো আছে।
পেঁপে চারা আছে, মুখি কচু আছে ওই পাশে।
ও ওই পাশে আবার মুখী কচুও লাগানো আছে। একই জমিতে তাহলে কয়টা চাষ?
ধরেন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা।
একই জমিতে 5টা চাষ। তো আপনারা দেখতে পাচ্ছেন এই পেঁপেও কিন্তু আপনার 15 টাকা, 20 টাকা, 25 টাকা সাধারণত হয়ে থাকে,
এখন কে 20 টাকা,
এখন 22 টাকা কেজি।
আর এখনকার 22 টাকা কেজি, 22 টাকা কেজি।
22 টাকা করে বেচা হয়েছে।
তো আমি যতটুকু জানতে পারলাম যে এই যে যদি কারোর 12 কাঠা মতন বা 1 বিঘা বা 25 শতক জায়গা থাকে, একই জায়গায় 4-5 রকম সবজি চাষ করা যাবে এবং এখান থেকে আপনি স্বাভাবিকভাবে 80 থেকে 90 হাজার টাকা আপনি উত্তোলন করতে পারবেন যদি একটু মেধা খাটিয়ে আপনারা যদি চাষ করতে পারেন।
বৃষ্টিতে মাছ যায় না, আগা ডোকা দেখো বৃষ্টির মধ্যে।
ও আচ্ছা আচ্ছা, এগুলো বৃষ্টিতে মার যাওয়ার ভয় নেই না?
না,
না, যদি পানি না বাদে।
পানি না বাঁধলে কোনো ভয় নেই। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাঁকরোল ধরে আছে অলরেডি, এই যে দেখুন ছোটো, তাই এগুলো বড় হবে।
ছোট ছোট।
আর এখন কাঁকরোলের বাজার কিন্তু খুব ভালো। এখানে এখন কত বাজার চলতেছে আপনাদের?
62 টাকা করে দিন বেচা।
62 টাকা করে না কেজি?
কেজি।
আর এই যে ঝাল গাছ, এই যে দেখতে পাচ্ছেন ঝাল হবে কিছুদিন পরে।
চাল এই যে বউ আসবে দেখো।
এই যে হলুদ গাছ লাগানো হয়েছে, এই যে পিলি দিয়ে দেখতে পাচ্ছেন। এবং মুখী কচুরও হলো আপনার গাছ লাগানো আছে,
মুখি কচু ওই পাশে, এক পাশে।
এই পাশে হলো মুখী কচু ওই এক সাইডে। তো যাই হোক, এই যে চাষের এই বিষয়টা দেখানোর একটাই উদ্দেশ্য যে আপনার যদি ইচ্ছা শক্তি থাকে, আপনি পুরুষ কিংবা নারী যেই হন না কেন, আপনি এই সবজি চাষ করে কিন্তু আপনি ভালো একটা টাকা আর্ন করতে পারবেন যদি আপনার মেধা থাকে।
আপনার কাছে
এই যে দেখুন কত সুন্দর এই যে কাঁকরোল ধরেছে।
আরো বড় হবে।
আর এগুলো এত বড় হয় না, ওই যে আপনার টেনিস বলের মতন, টেনিস বলের মতন বড় হয়।
বড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে।
এই যে একটা, এই যে দেখতে পাচ্ছেন। তো এই জন্যই বলছিলাম যে চাষাবাদে আপনার লস নেই, যদি জেনে বুঝে সিজন বেঁধে চাষ করতে পারেন, সঠিক পরামর্শ নিয়ে চাষ করতে পারেন, তাহলে লাভ হবে। তো ভিডিওটি কেমন লেগেছে? তো ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এত বৃষ্টিতে দেখতে পাচ্ছেন যে কাঁকরোল গাছ একদম সতেজ আছে, কিন্তু ওই জমিতে আপনার পেঁপে গাছ ছিল, আমার গত ভিডিওতে দেখছেন, কিন্তু পেঁপে গাছগুলো কিন্তু এখন নেই। দেখতে পাচ্ছেন এই লাইনতে মাত্র দুইটা আছে, আমি একটু জুম করে দেখাই, 2-3টা আছে, আর বাদ বাকি কিন্তু এই যে মাঠ ভরা পেঁপে গাছ ছিল সেগুলো নষ্ট হয়ে গেছে। তো ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।